আসসালামু আলাইকুম everyone, welcome to my page and welcome to my another brand new video. তো আজকের ভিডিওটা আমার অনেক বেশি পছন্দের একটা জায়গায়। তো ভিডিওটা শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বেশি গাছপালা। তো এই দিন আমি দোয়েল চত্বরে চলে গিয়েছিলাম। আর আপনারা সবাই জানবেন যে দোয়েল চত্বরে এরকম হচ্ছে অনেক গাছ কিনতে পাওয়া যায়, প্লাস হোম ডেকোরের অনেক জিনিসপত্র পাওয়া যায়। তো আজকে আমি টুকটাক জিনিসপত্র কিনবো, কারণ আমার নতুন বাসায় আমি একদমই নতুন উঠেছি, তো কোনো জিনিসপত্র নেই বললেই চলে। তো আমার অনেক বেশি শখ ছিল যে আমার যখন একটা বাসা হবে, এই বাসাটায় একটা ল্যাম্প থাকবে। তো এইখানে আমরা ল্যাম্প দেখতে চলে আসছিলাম। আর দোয়েল চত্বরে হচ্ছে ল্যাম্পের অনেক বেশি কালেকশান আছে। আর আপনারা অনলাইনের থেকে 500 থেকে 600 টাকা কমে এখানে ল্যাম্পগুলো কিনতে পারবেন। প্লাস এখানে হোম ডেকোরের অনেক জিনিসপত্র আছে। এই আয়নাটা হচ্ছে অনলাইনে একদম ভাইরাল একটা আয়না বলা চলে। তো এরকম অনেক অনেক জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি এখানে সবার প্রথমে হচ্ছে ল্যাম্প দেখছিলাম, যেহেতু ল্যাম্পটা আমি কিনবো। আর ল্যাম্পের পাশাপাশি আর কি অনেক জিনিস দেখে আমার পছন্দ হয়ে যাচ্ছিল, যেমন এখানে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স, এরপরে গাছের মতো ছিল। যারা হচ্ছে রিয়েল গাছগুলো বাসার মধ্যে রাখতে চাচ্ছেন না, তারা এরকম আর্টিফিশিয়াল গাছ রাখতে পারেন। এরপরে ল্যাম্প দেখতে দেখতে ল্যাম্পটা হচ্ছে দামের সাথে মিলছিল না, এই জন্য এখানে আমি একটু মিরর দেখছিলাম। বাসায় আমি একটা ড্রেসিং টেবিল কিনবো না, কিন্তু একটা স্পেস বানাবো, এই জন্য আমার একটা মিরর দরকার ছিল। তো ফাইনালি এই মিররটা আমি চুজ করেছিলাম। তো এই মিররটার প্রাইস প্রথমে হচ্ছে 1000 টাকা চেয়েছিল, তো দামাদামি করার পরে এটা 800 টাকায় আমরা নিয়েছি। আর তারপরে এখানে একটা বাবুই পাখির বাসাও ছিল। আর এই বাবুই পাখির বাসাটা আমি নিয়েছি মাত্র 200 টাকায়। অনলাইনে এটা আমি 300 থেকে 350 হচ্ছে দাম দেখেছি। তো এইখানে মোটামুটি কম দামে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। যেমন এইখানে আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন বেতের মোড়া ছিল। এই মোড়াগুলো ছোটো সাইজটা হচ্ছে 850 আর বড় সাইজটা 1000 টাকা করেছিল। প্লাস এই যে কিউট কিউট সাইকেলগুলো আমার খুব ভালো লাগছিল। এরপরে বেতের ঝুড়ি ছিল। তো যাই হোক, এরপরে আয়না আর বাবুই পাখির বাসাটা কেনার পরে আমরা আবার মিরর ল্যাম্পের কাছে আর কি ব্যাক করলাম। তো ফাইনালি হচ্ছে অনেক দামাদামি করার পরে এই মিরর মানে ল্যাম্পটা আমি নিয়েছি 2000 টাকায়। তো প্রথম দিকে হচ্ছে 2700 2800 এরকম দাম চাচ্ছিল। আর এই দুইটার মধ্যে আমি অনেক বেশি কনফিউজ ছিলাম যে কোন শেডটা নিব। আর যেহেতু উপরের ফ্লোরার শেডটা আমার একটু ভাল লাগছিল, কিন্তু এরপরে আমি সাদা শেডটাই নিয়েছি। এই তো যাই হোক, আজকের কেনাকাটার ব্লগ ছিল এই পর্যন্তই। আপনারা যদি চান হোম ডেকোরের অনেক জিনিসপত্র হচ্ছে আপনারা এই দোয়েল চত্বর থেকে অনেক কম দামে কিনতে পারবেন। এই জন্যই জাস্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। তো আজকের ভিডিও এই পর্যন্তই।